আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বড় আদর করে ডাক দিয়েছেন, বলেন, হে আমার বান্দারা শোনো, সারা জীবন ভর গুনাহ করেছো, অন্যায় করেছো, গুনাহ করতে করতে তোমার গুনাহটা পাহাড় সম হয়ে গেছে, আকাশে তোমার গুনাহ লেগে গেছে, এত বড় বড় গুনাহ করেছো, এত বেশি গুনাহ করেছো, তুমি নিরাশ হইও না বান্দা, তোমাকে আমি ইয়া ইবাদি বলে ডাক দিলাম। আমি বলি নাই তুমি আমার বান্দা না, বরং তুমি গুনাহ করেছো, তারপরেও বলতেছি তুমি আমার বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন কত মেহেরবান, কত দয়াবান। আমার আল্লাহ কত ইহসান করেন, কত মায়া করেন। বান্দা এত এত গুনাহ করেছে, আল্লাহর নাফরমানি করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক খায়া খায়া তার সাথে নাফরমানি করেছে, হাজার বার তওবা করেছে, হাজার বার নাফরমানি করেছে, কত হাজার বার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে নাফরমানি করেছে জানে না। এত নাফরমানি করার পরেও, এত নিমক হারামি করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ইয়া ইবাদি বলে ডাক দিয়েছেন, নিজের বান্দা বলে স্বীকারোক্তি করেছেন, আমার বান্দা বলে আল্লাহ সম্বোধন করেছেন। আসমান আল্লাহ বানাইলেন, কিন্তু আল্লাহ বলেন নাই আমার আসমান। জমিন আল্লাহ বানাইলেন, কিন্তু বলেন নাই আমার জমিন। পশু পাখি, কীট পতঙ্গ, সাগর নদী, পাহাড়, কত কিছু বানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন না এগুলো আমার, বরং বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া ইবাদি বলে সম্বোধন করেছেন। বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন, আমার সাথে তুমি যতই নাফরমানি করো না কেন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আমার দেয়া নিয়ামত খাইয়া খাইয়া তুমি নিজের শরীরটাকে বড় করেছো, আমার দেওয়া নিঃশ্বাস নিয়ে তুমি বেঁচে আছো। আমি যদি তোমার নিঃশ্বাস বন্ধ করে দিতাম, মুহূর্তের ভিতরে দুনিয়া ত্যাগ করা লাগতো। আমি আল্লাহ তোমাকে ছাড় দিলাম, সুযোগ করে দিলাম, বান্দা সকালে গুনাহ করেছিস, বিকালে তো তওবা করবি, বিকালে গুনাহ করেছিস, সকালে তওবা করবি, রাতের আধারে কেউ যখন দেখে না ওই সময় তুমি গুনাহ করেছো, তবু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুযোগ করে দিলাম, মৃত্যুর আগে আগে যদি তুমি তওবা করো আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা, পাপিষ্ঠ বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, যারা সগীরা গুনাহ করে, কবিরা গুনাহ করে, শিরিক মুক্ত যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া ইবাদি বলে ডাক দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দেয়া বলেন, আমার রহমত থেকে নিরাশ হইও না। দুনিয়ার কোন মালিকের সাথে নাফরমানি করলে মালিক ঘাড় ধাক্কা দিয়ে দোকান থেকে বের করে দেয়, বাড়ি থেকে বের করে দেয়। সারাটা জীবন আপন আমার নাফরমানি করেছ, যৌবনকাল চইলা গেল নাফরমানি করেছ, বৃদ্ধ হয়ে গেছো এখনো নাফরমানি ছাড়ো না, সুদ খাও, ঘুষ খাও, এখনো তুমি ছায়া ছবি দেখতেছ, এক পা তোমার কবরে চলে গেছে, এখনো নাফরমানি করতেছ, এখনো তুমি পরনারীর দিকে লোভনীয় দৃষ্টিতে তাকাও, এখনো তুমি টাকনুর নিচে পায়জামা পরো, এখনো তুমি টেলিভিশন দেখো, এখনো তুমি নামাজ পড়ো না, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে। ওই মুহূর্তেও যদি তুমি আমার দরবারে তওবা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তওবা কবুল করে নিয়ে তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে নেকি দ্বারা আমি আল্লাহ বদলাইয়া দেব। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে এইভাবে ছাড় দিয়েছেন। কিন্তু এইভাবে যেতে যেতে যদি হঠাৎ করে আমাদের মৃত্যু হয়ে যায়, আমরা যদি মারা যাই, ওই সময় কি হবে? যদি তওবা নসিব হওয়ার আগে মারা যাই তাহলে কি হবে? যুবক ভাইয়েরা আমার, আল্লাহর ওয়াস্তে বলে যাই, পায়ে হাত রেখে বলি, এখনো তোমাকে নামাজের দাওয়াত দিলে তুমি বলো, আমার পায়জামা ঠিক নাই, প্যান্ট ঠিক নাই, প্রস্রাব করে নষ্ট করে দিয়েছি। তোমার কি লজ্জা করে না যুবক? যেই মুহূর্তে তুমি বলতেছো তোমার পায়জামা নষ্ট হয়ে গেছে, প্যান্ট নষ্ট হয়ে গেছে, লুঙ্গি নষ্ট হয়ে গেছে, যার কারণে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজিরা দিতে পারো না। ও যুবক, বাড়ির থেকে বের হওয়ার পরে কত যুবক রাস্তাঘাটে মারা যায়, বাড়ির থেকে সুস্থ অবস্থায় বের হয় কিন্তু অসুস্থ হয়ে লাশ হয়ে বাড়িতে যায়। বিবি কাঁদে, বাচ্চা কাঁদে, মা বাবা কাঁদে, আত্মীয় স্বজন কাঁদে, সারা দুনিয়ার মানুষ কেঁদেও তোমাকে আর পৃথিবীর বুকে জীবিত করতে পারবে না। যুবক ভাইরা রে, যেই মুহূর্তে তুমি আল্লাহর নিয়ামত ভোগ করে করে তার সাথে নাফরমানি করতেছো, ওই মুহূর্তে আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা, তুমি আমার রহমত থেকে নিরাশ হইবে না, আমার রহমত থেকে নিরাশ হইবে না। إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু। যদি তোমরা এখনো সময় আছে, সুদ খাওয়া বন্ধ করে দাও, ঘুষ খাওয়া বন্ধ করে দাও, নামাজ কাজা করা বন্ধ করে দাও, আর যদি তোমরা পরনারীর দিকে লোভনীয় দৃষ্টিতে না তাকাও, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হতে চাও, তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের ভেতরেই জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে।